Hello everyone, welcome back to my channel Smart English Learning Center. তোমাদের প্রিয় চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত। এখন সবথেকে বড় নিউজ, সবথেকে বড় আপডেট হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা বদল। যেখানেই চোখ রাখো, ফেসবুক কিংবা ইউটিউব কিংবা যে কোনো সোশ্যাল নেটওয়ার্কে অথবা আমাদের দৈনন্দিন পত্রিকায় আজকের সবথেকে বড় হেডলাইন প্রত্যেকটা পেপারে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা কাঠামোর বদল। আসলে ব্যাপারটা কি তোমাদের সামনে আজকের এই ক্লাসে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বোঝাবো বা তোমাদের ডাউটটাকে ক্লিয়ার করবো যে সত্যিকারের উচ্চ মাধ্যমিক শিক্ষা বদল বলতে কি বদল হয়েছে, কোন ব্যাচ থেকে শুরু করে যারা এই বছর পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কি কোনো আপডেট, তাদের জন্য কি কোনো কাঠামো চেঞ্জ হয়েছে, সেটা আমি তোমাকে বোঝাবো। তো প্রথমে আমি বলে রাখি, দেখো এখন যারা ক্লাস ইলেভেন এবং যারা ক্লাস টুয়েলভ, যারা ফাইনাল এক্সাম দেবে সামনে উচ্চ মাধ্যমিক এবং ইলেভেনে ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য কোনো সিলেবাস চেঞ্জ হচ্ছে না, এটা তোমাদের তোমরা ধরে রাখতে পারো, তোমাদের জন্য এটা নয়। তাহলে কাদের জন্য? যারা এখন যারা মাধ্যমিক দেবে দু হাজার চব্বিশে, এখন যে মাধ্যমিকের ব্যাচ, সেই মাধ্যমিকের ব্যাচটা যখন তারা ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই শিক্ষা কাঠামোর বদল এনেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। আগেও বলা হয়েছিল যে প্রত্যেকটা সেমিস্টার হবে, এক বছর দুটো করে, তারপরে টুয়েলভে গেলে দুটো সেমিস্টার হবে, চারটে সেমিস্টারের পরীক্ষা হবে। তো সেটা বলে রাখি, যারা মাধ্যমিক দিচ্ছে এবারে তাদের জন্য এইটা কার্যকরী হচ্ছে। তাহলে আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো দু হাজার দু হাজার তেইশ, ঠিক আছে, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, ওকে। দু হাজার তেইশ সালে আমরা যারা এখন আছি ক্লাস ইলেভেন, তারপরে আছে ক্লাস টুয়েলভ, এবারে আছে মাধ্যমিক ক্লাস টেন, ঠিক আছে। তো আমি পরে যাচ্ছি এটা টেনটা। এখন দেখো ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভ যারা ফাইনাল এক্সাম তোমরা দু হাজার চব্বিশে আগের বছর দিচ্ছ, অর্থাৎ সামনের ইয়ারে যাদের ফাইনাল এক্সাম, তাহলে তোমাদের জন্য কোনো সিলেবাস চেঞ্জ হচ্ছে না। এবারে যাদের প্রশ্ন আছে আমরা যে ক্লাস ইলেভেন আমাদের জন্য কি চেঞ্জ হচ্ছে, এই ক্লাস ইলেভেন যখন দু হাজার পঁচিশে তোমরা উচ্চ মাধ্যমিক ফাইনাল দেবে, উচ্চ মাধ্যমিক ফাইনাল দেবে, উচ্চ মাধ্যমিক ফাইনাল, তোমাদের জন্য কোনো সিলেবাস চেঞ্জ হচ্ছে না। তোমরা কিন্তু যেই কাঠামো যেই সিলেবাস আছে সেই সিলেবাসেই তোমরা পরীক্ষা দেবে, কোনো সিলেবাস চেঞ্জ হচ্ছে না। তাহলে এটা বোঝাতে পারলাম যে এখন যারা ইলেভেন এবং টুয়েলভ তাদের কোনো চেঞ্জ হচ্ছে না, তোমাদের এখন যেটা পড়ার যেই সিলেবাস সেই সেটাই তোমরা পরীক্ষা দেবে আগামী। এবারে যাচ্ছি ক্লাস টেনকে নিয়ে। এই টেন দু হাজার তেইশ থেকে চব্বিশে যখন এক্সাম দিল, এবার মাধ্যমিক ফাইনাল, মাধ্যমিক ফাইনাল দিলে তারপরে যখন তারা দু হাজার পঁচিশে যখন ইলেভেনের ক্লাস ইলেভেনের এক্সাম দেবে এবং দু হাজার ছাব্বিশে গিয়ে, অর্থাৎ এইখান থেকে শুরু, তারপরে কত সাল অবধি আমার জানা দরকার নেই। তো এই ইলেভেনটা, এই মাধ্যমিক ব্যাচটা দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের মাধ্যমিক ব্যাচ, মাধ্যমিক ব্যাচ, এই ব্যাচটা ও গিয়ে ওদের সিলেবাসটা চেঞ্জ হচ্ছে, সিলেবাস চেঞ্জ, এই সিলেবাসটা চেঞ্জ, অর্থাৎ কি চেঞ্জ করবে? এখন প্রশ্ন হলো তোমাদের এই শিক্ষা কাঠামোটা চেঞ্জ হতে পারে। এক, আগে বলা ছিল যে দুটো করে সেমিস্টার হবে এই মাধ্যমিক ব্যাচে যারা যা বেরোবে, তাদের জন্য দুটো সেমিস্টার টু প্লাস টু সমান ফোর সেমিস্টারে পরীক্ষা হবে, ফোর সেমিস্টার চারটে সেমিস্টারে পরীক্ষা হবে। এবার প্রশ্ন হলো কাঠামো বদল বলতে কি? হতেও পারে তোমাদের পুরো সিলেবাসটা চেঞ্জ, বাংলা ইংরেজি তো আছেই, গণিত, প্রত্যেকটা সায়েন্স আর্টসে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশখানা সাবজেক্টের সিলেবাস চেঞ্জ করবে, অর্থাৎ নতুন সিলেবাস, নতুন কোনো টপিক, নতুন কোনো পড়া তোমাদের মধ্যে চেঞ্জ করতে পারে কিনা বা হবে, সেটা আগামীকাল একটা তোমাদের বৈঠক, পর্ষদে একটা বৈঠক বা মিটিং আছে, সেখান থেকে ডিটেলস যদি আমরা পেয়ে যাই, তথ্য পেয়ে যাই, তোমাদের আমি আগে জানাবো। তো তোমরা আমার পাশে থাকো। ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছো তোমরা যে কাদের সিলেবাসে চেঞ্জ হচ্ছে। তাহলে তোমাদের একটাও কোনো মাথায় নেওয়ার দরকার নেই। এখন যারা মাধ্যমিক দিচ্ছে তাদের জন্য পর্ষদ এটা সিদ্ধান্ত নিয়েছে ইলেভেন টুয়েলভের শিক্ষা বদল হচ্ছে। তাহলে এখন তোমাদের যে কাজটা হচ্ছে, তোমরা যেভাবে পড়াশোনা করছো, যে সিলেবাস নিয়ে কখনো কোনো ভেবো না, তোমরা আগামী সিলেবাস একই, সেই এখন যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের বই নিয়ে ক্লাস ইলেভেন তোমরাও একই সিলেবাসে এক্সাম দিচ্ছ পুরনো বই নিয়ে। ঠিক আছে, ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবে। আর সবথেকে বড় কথা, যারা আমার ভিডিওতে নতুন সব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতেও তারা এই বিষয়টা খুব ভালোভাবে জানতে পারে যে সিলেবাস চেঞ্জের বিষয়টা। ঠিক আছে, ধন্যবাদ।